কিছু জলপট্টি দেবো বাবা, অনেক জ্বর তোমার, একশো দুই তিন জ্বর উঠে যাচ্ছে, কি করবো বাবা? কষ্ট হচ্ছে বাবা? খুব কষ্ট হচ্ছে বাবা গো সোনা আমার। ওষুধ খাইয়েছি বাবা, ওষুধ খেয়েছো, এক্ষুনি ঠিক হয়ে যাবে বাবা, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না। গোপাল, তোমার পাপা বলেছে রাত্রিবেলা তোমাকে জল পট্টি দিতে জ্বর আসলে, এমনিও আমি দিতাম, তাও তোমার পাপা বলেছে তাই জন্য একটা ভিডিও করছি। তোমার পাপা তো আমাকে বিশ্বাস করে না, বলবে তুমি দাওনি, কিশুকে জলপট্টি দাওনি, মিথ্যে কথা বলছো, ওই জন্য দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা, ভালো লাগছে? এটা দিয়ে ভালো লাগছে? আচ্ছা, এটা জল খাবে গোপাল? ঘুম পাচ্ছে? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো সোনা। তিনটে বাজে, তিনটে বেজে বেশি হয়ে গেছে, সাড়ে তিনটে বাজতে যায়। সোনাটা কি কষ্ট হচ্ছে গো বাচ্চাটা।